jatishor হয়। আর সব থেকে প্রসিদ্ধ যে কারণ jatishor হওয়ার, সেটা হচ্ছে মৃত্যুবরণ করে তার অল্প সময়ের মধ্যেই যদি সে জন্মগ্রহণ করে। ধরুন এখন সে মৃত্যুবরণ করলো কয়েক মাসের মধ্যে, কয়েকদিনের মধ্যে সে কি করলো, পুনরায় কোথাও জন্মগ্রহণ করলো, তাহলে কি হয়, সেই পূর্বের স্মৃতিগুলো তার মনের মধ্যে থাকে। আমাদের মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে কি বলে, ওই যে বাচ্চারা যখন হয়, ছোট ছোট বাচ্চারা যখন গৃহে থাকে, ওরা হাসে মাঝে মাঝে, আবার কান্না করে। তো আমরা কি বলি, বলে কেউ মা মারা গেছে কান্না করছে, হাসছে, বাবা মরে গেছে এইসব বলছে, হাসছে। অনেক জায়গায় অনেক রকমের ব্যাখ্যা। তো আরো একটা ব্যাখ্যা আছে, এটা হচ্ছে জাতিস্বরের ক্ষেত্রের ব্যাখ্যা। তো এই ব্যাখ্যাটা কি? এই ব্যাখ্যা হচ্ছে সেই শিশু অবস্থায় আমাদের পূর্বজন্মের কথা মনে পড়ে, আমরা যে পূর্বজন্মে ছিলাম, কারণ আমরা ওই মুহূর্তটায় অনেক পবিত্র থাকি। নতুন সংসারে নতুন জীবনের সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। ওই মুহূর্তে কি হয়, আমাদের পূর্বজন্মের কথা মনে পড়ে। পূর্বজন্মের যত ভালো কাহিনী ছিল, যত আনন্দদায়ক মুহূর্ত ছিল, ওগুলো যখন আমাদের মনে পড়ে তখন আমরা হাসি। যখন দুঃখের কথা মনে পড়ে, আরে এইসব কষ্ট ছিল, এইসব কষ্ট হয়েছিল, তখন আমরা কান্না করি। তো বড় হতে হতে এই সংসার জালে যেই আমরা আবদ্ধ হতে থাকি, তখনই আমাদের পূর্ব জন্মের স্মৃতি বিস্তৃত হতে থাকে, আর আমরা পূর্ব জন্মের কথা ভুলে আবার নতুন এই সংসারের জালে আবদ্ধ হয়ে যাই। তো পিতামহ ভীষ্ম কি করলেন, এতদিন বসে বসে তার 99 জন্মের পর্যন্ত তথ্য ঘাটাঘাটি করলেন যে কোন জন্মে আমি কি কাজ করেছি, দেখছি দেখছি দেখছি, শুধু পুণ্য আর পুণ্য, পুণ্য আর পুণ্য, সব জন্মে সে পুণ্য লাভ করেছে। এখন ভগবানের কাছে প্রশ্ন করছে, ভগবান আমি তো দেখলাম আমার 99 জন্ম অবধি আমি দেখেছি, আমি তো সব জন্মে পুণ্য করেছি, তুমি তো বলেছিলে কর্মফল ভোগ করতে হয়, তাই না? কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, মানে কি, অবশ্যই কর্মফল ভোগ করতে হবে। কৃতম কর্ম শুভাশুভম, শুভ এবং অশুভ উভয় কর্মের ফলই ভোগ করতে হবে। এই কারণে বলা হয়, বড় যারা ভক্তবৃন্দ আছে, বড় যারা বৈষ্ণব আছে, তারা বলে যে আপনি সবসময় আপনার কর্ম এত ভালো করুন, এত ভালো করুন যে যদি মানুষ বলে তুমি একদিন তোমার কর্মের ফল ভোগ করবে, সেদিন যেন আপনার উপরে সেটা অভিশাপ রূপে না আসে, যেন আশীর্বাদ রূপে আসে যে আমি তো এত ভালো কর্ম করেছি, এই কর্মের ফল যেন আমি প্রাপ্ত হই। তো কৃতম কর্ম শুভাশুভম, এই কর্মফল থেকে কেউ মুক্তি লাভ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের এই কর্মের ফল ভোগ হচ্ছে।
শত কোটি কল্প যদি ব্যতীত হয়ে যায়, তবুও আমাদের এই কর্মের ফল ভোগ অবশ্যই করতে হবে। আমরা যে বলি মোক্ষ লাভ করে যাব, এই ভগবানের নাম করে নেব, ভগবান ততক্ষণ পর্যন্ত আপনাকে অন্তিমকালে দর্শন দেবেন না যতক্ষণ পর্যন্ত আপনার এই কর্মের ফল না ভোগ হচ্ছে, আপনি পূর্ণরূপে শুদ্ধ হচ্ছেন। আপনি যতক্ষণ পর্যন্ত আন্তরিকভাবে শুদ্ধ না হতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার অন্তর্দৃষ্টিতে ভগবান কি করে আসবে, কি করে দর্শন দেবে? তো তখন ভগবানকে পিতামহ ভীষ্ম বললেন, আমি 99 জন্ম অবধি দেখেছি, কিন্তু আমি তো কোনো পাপ দেখলাম না, তাহলে আমার কি কারণে এই আঘাত সহ্য করতে হচ্ছে, এই শরবিদ্ধ অবস্থায় আমার এখানে শুয়ে থাকতে হচ্ছে, এত কষ্ট পেতে হচ্ছে? তখন ভগবান বলল, এত কিছু করেছো, আর একটু কষ্ট করে আরেকটা জন্ম পিছনে যেতে পারলে না? বলে কি, অনেক সময় গোছার শেষ চাবিটা তালা খুলে দেয়, তাই না? তো সেটা 99 জন্ম অবধি দেখেছে, 100 জন্ম দেখেনি। তো 100তম জন্মে সে কি ছিল? সে সে জন্মেও একজন ভালো রাজা ছিলেন। এ জন্মে তো সে রাজা ছিলেন না, কিন্তু সে জন্মে সে রাজপুত্র ছিলেন। রাজপুত্র থাকা অবস্থায় সে তখনও সৎ ছিলেন, ও জন্মেও একটি পাপ করেছিলেন, তাও পাপ নয়, মানে আমাদের জাগতিক দৃষ্টিতে পাপ নয়। আমাদের যদি বিচার দেওয়া হতো তাহলে আমরা বলতাম আরে এটা তো কোনো পাপই না। সে কি করেছিল ওই জন্মে? রথ নিয়ে জঙ্গলের পথ থেকে যাচ্ছিলেন, রথের সামনে একটি সর্প এসেছিল, মানে সাপ। সাপ এসেছে পরে সে কিন্তু সাপটিকে বধ করেনি, সে ভালো উদ্দেশ্য নিয়ে গেছে। কি করেছে? সাপটিকে নিয়ে অন্যত্র জঙ্গলের আরেক প্রান্তে আরেক জায়গায় ছেড়ে দিয়েছে, যেন অন্যদিকে চলে যায়। কিন্তু সাপটি কি করেছে? সাপটি যেতে যেতে কাটা বৃক্ষের মধ্যে আটকে গেছে, আটকে গিয়ে সেখানে ছটফট করেছে, আর যতই বের হওয়ার চেষ্টা করেছে তত আরো আটকে যাচ্ছে। এমন অবস্থায় ছটফট করতে করতে সে 18 দিন জীবিত ছিল। আর তখনকার সময় আমরা তো দেখি ওই যে পশু পাখির সঙ্গেও কথা বলতে পারতো। তো সেই সাপটি, সেই সর্পটি কি করছে, ওই যে কষ্ট পাচ্ছে তড়পে তড়পে, আর তখন বলছে যার কারণে আমি এই রকম কষ্ট পাচ্ছি সেও যেন এরকম বিধে বিধে কষ্ট পেয়ে তারপরে মরে। পিতামহ কি খারাপের জন্য কিছু করেছিল? করেনি, ভালোর জন্যই তো করেছে। আমরা অনেক সময় ভালো মন নিয়ে অনেক কিছু করি, কিন্তু ফলটা কি হয়ে যায়, মাঝে মাঝে খারাপ হয়ে যায়। এ কারণে ভেবে চিন্তে সব কাজ করতে হয়। আমরা বলি শুধু দান করো দান করো, দানও অপাত্রে করলে সেই দানের যে পাপ লাগে সেই পাপটা ভোগ করতে হয়। যে দান গ্রহণ করে তার তো পাপ হয়ই, যে দান করে তারও পাপ হয়।